বন্ধুরা, যাদের হাতে ঝিনঝিন করে, যাদের হাত অবশ হয়ে আসে, আমাকে অনেকে কমেন্টস করে যে আমি কোন ব্যায়াম করবো। যদিও আমি এর আগে একটা ভিডিও দেখেছিলাম হাত ঝিনঝিন, তবে সেটা অনেক আগে হয়ে গেছে। তো আমি এখন আজকে একটা নতুন করে আবার দেখাচ্ছি। যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই দেখবেন, যারা পুরাতন বন্ধুরা তারাও দেখবেন। তা আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাত ঝিনঝিন করে, হাত অবশ, হাত অনেক সুচ পড়ার মতো ফুটে। জাস্ট প্রথমে কি করবেন, হাত দুটোকে ইন্টারলক করে নেবেন। ঠিক এভাবে দেখুন, সুন্দর করে হাত দুটো ইন্টারলক করে নেবে, ঘুরে নিন। এটা ফার্স্ট। এবং এটা ঠিক এভাবে আপনার যতটুকু কোমর থেকে উপরে তুলতে পারেন হাতটাকে, এবার চেষ্টা করবেন, আবার নামাবেন, আবার চেষ্টা করবেন, আবার নামাবেন। এভাবে প্রথম এক্সারসাইজটা অবশ্যই করবেন। এটা খুব সোজা, এটা চলতে ফিরতে বসতে আপনি যেখানে সময় পাবেন সেখানে এটা যদি করতে থাকেন খুব ভালো একটা ব্যায়াম। আপনি যদি এভাবে ধীরে ধীরে নিজেকে মানে নিজে নিজে করতে পারেন, কারো সাপোর্ট লাগবে না। উইদাউট সাপোর্টে আপনি নিজে একটু কাত হলেন ডানে, একটু বামে, এভাবে রাখবেন, একটু ডানে একটু বামে, এভাবে দেখবেন আপনার আঙ্গুল বা ঝিনঝিন বা অবশ বা অসাড়তা বা সুই ফুটার মতো যে সমস্যাগুলো খুব দ্রুত চলে যাবে। তা প্রথম এক্সারসাইজটার পরে আমি সেকেন্ড যেটা আপনাদের দেখাবো সেটা খুবই সোজা, এটা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এটা খুবই ইফেক্টিভ। আপনার যদি জাস্ট হাত দুটো নেবেন, আবার যখন আপনি হাতটা নিচ্ছেন দেখুন মুভমেন্ট, এইভাবে হাতটা নেবেন, দম নিতে নিতে তারপর ছাড়বেন। এভাবে 25 থেকে 30 বার আপনাকে করতে হবে। খুব সুন্দর করে দেখুন হাতটাকে এভাবে ঘুরিয়ে নেবেন, যখন সামনে দিবেন এভাবে ধাক্কা দেওয়ার মতো করবেন। খুব ইফেক্টিভ। ছোট্ট ছোট্ট ব্যায়ামগুলো আমি দেখাচ্ছি। এরপরে হাতটাকে এইভাবে একটা হাত দিয়ে আর এক হাতকে ধরবেন, ধরে আঙুলগুলোকে টেনে নিয়ে নিজের নিজের দিকে আনার চেষ্টা করবেন। খুব সোজা, খুব সোজা। ঠিক অপর হ্যান্ডটা এভাবে নিজের দিকে আঙুলগুলো টানার চেষ্টা করুন। এতে আপনার হাতের যে পেশিগুলো আছে সেগুলো একেবারে ইফেক্টিভ হবে এবং খুবই ক্রিয়াশীল হয়ে উঠবে। আগের মতো সে অসাড়তা ভাবটা কেটে যাবে। হাতের এখানে অনেকটা শক্ত হয়ে যায়, কারণ আমরা সারাদিন যখন চলাফেরা করছি ঠিক এভাবে হাতটা কিন্তু দেখেন এই দিকটা খুবই কম কাজ করে, এদিকটা কাজ করে বেশি। আমরা যখন এটা মুভমেন্ট করছি তখন এদিকটা কাজ করছে, এই দিকটা কাজ করে কম, এদিক যাদের শক্ত হয়ে যায়। তা আমাদের এই সাইডটাকে শিথিল করতে হবে, রিল্যাক্স করতে হবে এবং হাতটাকে যাতে রক্ত সঞ্চালন বাড়ে তার জন্য আমাদেরকে 1, 2, 3, 4, 5, 6, 7, ঠিক এই হাতটা করবেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আপনারা আরও কাউন্টিং করবেন সাথে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার একটু হাতটাকে ক্লকওয়াইজ ঘোরান, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আবার অ্যান্টি ক্লকওয়াইজ করবো আমরা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ঠিক এভাবে আমাদের কিন্তু ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ হাতটাকে মুভমেন্ট করতে হবে। এতে হবে কি, আপনার হাতটা অনেকটা রিল্যাক্স হবে, আপনার যে জড়তা হাতের কেটে যাবে, হাতের যে ঝিনঝিন ভাবটা সেটাও দূর হবে। পরবর্তী আমি যেটা দেখাবো ওয়েট নিয়ে। এরপরে আপনারা অবশ্যই ওয়েট নেবেন, এরকম 2 লিটারের একটা বোতল নেবেন, জলটা ভরে নেবেন, সাথে আপনি ওয়েট থাকলেই হবে কি আপনি কাজটা করে সুবিধা পাবেন এবং রেজাল্টটা খুব দ্রুত পাবেন। তা আপনারা হাতটাকে নিয়ে ঠিক এভাবে উপরে তুলবেন ধীরে ধীরে, 1, এভাবে আবার নামাবেন ধীরে ধীরে, 2, ঠিক এভাবে হাতটাকে সবসময় আপনাকে মুভমেন্ট করাতে হবে। যত তাড়াতাড়ি মুভমেন্ট করবেন ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, হাতটা তত তাড়াতাড়ি আপনার ভালো হবে। ঠিক এইভাবে আপনি 15 টু 10 টাইম করবেন অবশ্যই। তারপরে এরকম করবো 1, 2, 3। এরপর আপনার হাতের যে কম্পন বা হাত কাঁপাটা, লিখতে যায় লিখতে পারেন না, হাত কাঁপে, আপনি চলতে ফিরতে হাত কাঁপে, সে হাত কাঁপার সমস্যা থেকে একেবারে চিরমুক্তি পাবেন যদি রেগুলার এই প্র্যাকটিসগুলো করেন। ঠিক হাতটা চেঞ্জ করবেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ঠিক আবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। প্রত্যেকটা আমি দেখানো ক্রিয়া কিন্তু 3 টাইম করবেন বা তিনবার করলে একটা সেট হবে এবং দিনে 2 থেকে 3 বার করার চেষ্টা করবেন। এবং এই এক্সারসাইজগুলো আপনি যখনই সময় পাবেন দ্রুত ভালো হওয়ার জন্য, এটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কতবার করবেন, যতবার করবেন ভালো হবেন। পরেরটা চলুন দেখা যাক। পরে যে এক্সারসাইজটা দেখাবো, অনেকে ফ্রোজেন শোল্ডার বা আপনি যদি হাতটা তুলতে অনেক সময় হাতে ব্যথা হয়, তখন যদি আপনি সাথে ঝিনঝিন করে অনেক সময় হাত তুলতে হয়, তখন এভাবে দেয়ালের সাপোর্ট নিয়ে আঙুলটাকে এভাবে করতে করতে ধীরে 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 এভাবে যতদূর আপনি হাত যাবে শরীরের সাথে, তো যত দূর যাবে, খুব কষ্ট করার দরকার নেই। আমি বারবার বলছি যত দূর আপনি যাবে তত দূর নেবেন। ঠিক এটা আবার ধীরে ধীরে নিচে নামাবেন, আঙুলগুলোকে ঠিক পায়ে হাঁটার মতো করতে হবে, এভাবে এভাবে করতে হবে। ঠিক এভাবে আবার উপর উঠাবেন, যতটুকু ধীরে ধীরে উঠাতে পারবেন তখন দেখবেন আপনার ব্যথা থাকলে ব্যথার খুব উপকার দিবে এবং হাতের ব্যথা থাকলে খুব দ্রুত চলে যাবে। সাথে আপনার হাতের যে অসাড়তা ভাব সেগুলো কাটতে শুরু করবে। ঠিক এইভাবে আপনি অবশ্যই অবশ্যই 1 থেকে 2 মিনিট করার চেষ্টা করবেন। এভাবে যখনই সময় পাবেন, যখনই করবেন, তিনবার করলে একটা সেট হবে এবং দিনের বেলা 2-3 বার করার চেষ্টা করবেন। এই ছোট ছোট ব্যায়ামগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, এরপর আপনি আঙ্গুল দিয়ে ঠিক করগুলোকে গুনতে পারেন, ঠিক এভাবে করগুলোকে নিজের মনে মনে গুনবেন, ঠিক এভাবে গুনবেন। এতে আপনার <clears throat> নার্ভের যে সমস্যাগুলো কাটতে শুরু করবে, কারণ নার্ভের সমস্যার জন্য কিন্তু আপনার হাত পা ঝিনঝিন হচ্ছে, আপনার যত সমস্যা হচ্ছে, তাই সুচ ফুটানোর মতো হচ্ছে। তো আপনি যদি এভাবে সুন্দর করে আঙুলটা দিয়ে যদি এভাবে করতে পারেন, এইভাবে সুন্দর করে মুভমেন্ট করাতে পারেন বসে বসে, দেখবেন যে আপনার নার্ভের সমস্যাগুলো কাটতে শুরু হয়ে গেছে এবং আপনার হাতে ঝিনঝিন বা যে অবশ ভাবটা সেটা চলে যাবে খুব দ্রুত। তো এইভাবে আপনি নিজে নিজে বসে বসে আমার এই দেখানো সিম্পল সিম্পল ট্রিক্স এবং সিম্পল সিম্পল ব্যায়ামগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে অবশ্যই আমি বলবো আপনি খুব তাড়াতাড়ি ভালো হবেন। আপনি লিখতে যায় হাত কাঁপে, আপনি চলতে যায় হাত কাঁপে, হাতের যে ঝিনঝিন অসাড়তা বা এখান থেকে মনে হয় যে ছিঁড়ে পড়ে গেল, সে বিষয়গুলো যদি ফ্রোজেন শোল্ডার থাকে, আমার দেখানো ব্যায়ামগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, এগুলো থেকে একেবারে আপনি চিরমুক্তি হবেন। তো অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার সাথে থাকবেন।
এবং পুরাতন বন্ধুদের সবসময় বলি আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন।